আমার ঘরও আছে যে সন্ত্রাসের ইসলাম তালাকের কোরআন। কইন একবার নাউজুবিল্লাহ, জোরে কইন নাউজুবিল্লাহ। বেটায় বই লেখছে সন্ত্রাসের ইসলাম তালাকের কোরআন। সেনে জেলা মনে হয় তালাক দেওয়া, যেটা মনে হয় তা করিয়া মুসলমানের দাবি করা। ও কথাও হযরত মৌলানা কইসইন যে তালাক कोई प्रॉब्लम नहीं है, बल्कि तलाक कोई मसला नहीं है, बल्कि तलाक मसले का हल है। তালাক কোনো সমস্যা পৃথিবী সৃষ্টি করার জন্য দেওয়া হয় নাই, তালাক দেওয়া হয়েছে যে সমস্যার সমাধান করত। আজকে বহুত জায়গা বহুত সোসাইটির মধ্যে তালাকের প্রথা না থাকায় কখনো মেয়ে আত্মহত্যা করে, কখনো ছেলে আত্মহত্যা করে, কখনো দুয়োটা মারা যায়, নতুবা অ্যাসিড নিক্ষেপ করা হয়, নতুবা গুম করা হয়, হত্যা করা হয়। এর হাত থাকি মুসলিম সোসাইটিরে, মানব সমাজরে, দাম্পত্য জীবনরে হেফাজত করবার লাগি ইসলামে তালাক নামক ব্যবস্থা আনছে। এটা যদি সহি নেহেজ পর ইসলামী তরিকায় ইউজ করা হয়, তাহলে পৃথিবীর মানব গোষ্ঠী বুঝবো যে ইসলামে থাকা তালাকের বিধান আল্লাহর এক নিয়ামত। হইন আলহামদুলিল্লাহ। মগর এই নিয়ামতরে আমরা এত মিসইউজ করি আর যে।